দেশের বাজারে টানা আট দফা বাড়ার পর এবার কমল স্বর্ণের দাম। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস ভরিতে এবার সর্বোচ্চ ১১৫৫ টাকা কমিয়ে স্বর্ণের নতুন মূল্য নির্ধারণ করেছে। দাম কমায় এখন ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হবে ১,৫৩,৩৭০ টাকা। গতকাল রোববার বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে নতুন দাম নির্ধারণের কথা জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সোমবার থেকে স্বর্ণের নতুন দাম কার্যকর হবে। বাজুস জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কমার পরিপ্রেক্ষিতে এবার দাম কমানো হয়েছে। নতুন দাম অনুযায়ী ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৫৩,৩৭০ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ১,৪৬,৩৯৫ টাকা এবং ১৮ ক্যারেটের স্বর্ণ ১,২৫,৪৮১ টাকা। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,০৩,৪০১ টাকা। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানিয়েছে, স্বর্ণের বিক্রয়মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গয়নার ডিজাইন ও মান ভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে ফেব্রুয়ারি মাসেই পাঁচবার বাড়ানো হয় স্বর্ণের দাম। প্রতিবারই পূর্বের রেকর্ড ভেঙে নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। আর গত জানুয়ারি মাসেও তিনবার বেড়েছিল স্বর্ণের দাম। এদিকে স্বর্ণের দাম কমানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম।